আমরা কল্কি সম্বন্ধে জানলাম, আবার এই দিকে আসবো, বাট এবার ওই সিনেমার মতো একটু করি যে হিরোর সম্পর্কে তো জানলাম, এবার একটু ভিলেনের সম্পর্কেও জেনে নিই। কলি, কলি সম্পর্কে তুমি জাস্ট রাজা পরীক্ষিতের সময় একটু বললে যে কলিযুগ, বাট এই কলিটাকে।
কলি আমাদের মধ্যেই নিবাস করে।
আচ্ছা।
তোমাকে যে শাস্ত্র রেফারেন্সটা দিলাম যে এই চার জায়গার সঙ্গে যুক্ত বা অনৈতিকভাবে উপার্জিত অর্থ, যার মধ্যে আমাদের কোনো পরিশ্রম নেই, বা হিংসা বিদ্বেষ যখন আমাদের মধ্যে প্রবেশ করবে তখন আমরাই হয়ে যাব কলি। আজকে ধরো একটা ঘরের মধ্যে তিনজন বসে আছে, তিনজনই অধার্মিক, তিনজনই ভাবছে কি করে একে অপরের ক্ষতি সাধন করা যায়, কি করে অধর্ম করা যায়। তারা কিন্তু তিনজনই বলবো কলি। কলি কোনো আলাদাভাবে রাক্ষস নয়, কলি আমাদের মধ্যেই বিরাজমান, আমাদের চিত্তে, আমাদের মনে, আমাদের মস্তিষ্কে বিরাজ করবে। আর এটা কখন বেশি প্রভাব বিস্তার করবে বলো তো? দেখো যখন করোনা হলো তখন কী হয়েছিল, আমরা মাস্ক ইউজ করতাম, স্যানিটাইজ ইউজ করতাম যাতে করোনা না হয়, কারণ করোনাকে আমি তখন হারাতে পারছি না, ভ্যাকসিনও আবিষ্কার হয়নি, আমাকে নিজেকে সেফ রাখতে হবে। ঠিক সেই রকম কলিযুগ থেকে বা কলির থেকে নিজেকে রক্ষা করার জন্য, যে কলি যেন আমার উপর হাবি না হয়, তার জন্য হরিনাম করতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে, এটাই স্যানিটাইজার। যদি কলিযুগ করোনা ভাইরাস হয়, আমাদের স্যানিটাইজার কিন্তু হরিনাম। আর কলি বললাম যে অহম, অহংকার ভাব। দেখো ভগবান শ্রীকৃষ্ণ সর্বত্র বলেছেন যে তিনি ভক্তদের দোষ দেখেন না। জগন্নাথের কান দেখতে পাওয়া যায়? দেখতে পাওয়া যায় না। কেন? কারণ ভগবান যখন ভক্তকে কৃপা করেন তখন তিনি ভক্তের কোনো দোষ দর্শন করেন না। জগন্নাথ যখন ভক্তকে কৃপা করেন তখন কিন্তু ভক্তদের দোষ তিনি দর্শন করেন না। একদিন এরকমভাবেই জগন্নাথ কোনো একজন ভক্তকে কৃপা করতে যাচ্ছেন, তো সুভদ্রা বলছেন যে তুমি যেও না, ও এখনও কামী, এখনও ক্রোধী, এখনও লোভী, ওরা এখনও মোহ কাটেনি, তুমি শুদ্ধ, তুমি শুদ্ধ মানুষকে কৃপা করবে। ভগবান চলছেন তো চলছেন তো চলছেন, হঠাৎ করেই সুভদ্রা দেখছে ভগবানের কান দেখা যাচ্ছে না।
আচ্ছা।
সুভদ্রা বুঝতে পেরেছেন, তিনি বলরামকে বলছেন দেখো কত চতুর, ভক্তদের দোষ শুনবেন না বলে কানটাই ঢেকে নিয়েছেন, কিন্তু একমাত্র একটা দোষ যেটা আমাদের মধ্যে থাকলে ভগবান কোনোদিনও আমাদেরকে কৃপা করবেন না, তা হলো মাৎসর্য, অহম, যে অহংকার, যে আমি, আমার। এটা কখন আসে? কলিযুগ যখন আমাদের ওপর প্রভাব বিস্তার করবে দেখবে তখনই মনে হবে আমার টাকা, আমার সম্পদ বা এই যে এটা করেছি এটা আমার, আমি করতেই পারি, এটাও কিন্তু একটা বড় ভুল, আমি করতেই পারি এটা। এখন অনেকেই অনেক রকম ভুল করবে, বাড়ি এসে যদি তাকে বলা হয় তুমি এটা কেন করেছো, সে বলবে আমি করতেই পারি, আমার ব্যাপার। এই যে আমি বা অহম, এটাকেই কিন্তু বলা হয় মাৎসর্য। আমি নামক রাক্ষসটাকে কিন্তু kalki avatar বধ করতে আসবেন। কারণ আমি একটু আগে বললাম যে ভগবান কামীকেও ক্ষমা করে দেন, ক্রোধীকেও ক্ষমা করে দেন, আপন করে নেন, লোভীকেও ক্ষমা করে দেন। এরকম কিন্তু শাস্ত্রে দেখা গেছে, ভক্ত চরিত্রে দেখা গেছে, বা যার মোহ থাকে বা যার মধ্যে মদ থাকে, কিন্তু একমাত্র মাৎসর্য, মাৎসর্যের ক্ষমা কিন্তু ভগবান করেন না। আর কলিযুগ যত বৃদ্ধি পাবে, মানুষের মধ্যে মাৎসর্যটাই কিন্তু বৃদ্ধি পাবে, দৈন্য ভাব হারিয়ে যাবে, তখন সে নিজেকেই নিজে শ্রেষ্ঠ বলে ভাববে। আর এই সত্তা, এই যে আমি, এই অহংকারের যে সত্তা, এইটাকে ধ্বংস করতেই কিন্তু kalki avatar আবির্ভূত হবেন।
কিন্তু দিদি তুমি এই কথাটা বললে, তার কাউন্টারে আমি একটা কথা বলি, সেটার উত্তরও আশা করছি তোমার কাছে থাকবে, বাট তাও যে এই যে আমরা দেখি যে মানুষ ভজন কীর্তন হরিনাম করছে, কিন্তু আমরা তাদেরকে যখন দেখতে পাই যে তারাই তো কষ্টে আছে, মানে যারা ভজন কীর্তন করছে তারাই আলটিমেটলি কষ্টে আছে, এটাই আমরা দেখতে পাই।
হ্যাঁ, এটা সত্যি আমিও দেখতে পাই,
<laughs> এটা তোমার কাছে কি উত্তর?
এটা আমিও দেখতে পাই। এমনকি ভক্তরাও এসে বলে, দেখো এর কারণ আছে, তুমি কীরকম বৃষ্টি চাও? সব সময় বৃষ্টি হচ্ছে তো হচ্ছে তো হচ্ছে, থামছে না, নাকি একবারে হয়ে গেল অনেকটা বৃষ্টি, কোনটা ভালো লাগবে?
আমার ক্ষেত্রে আমার চয়েসটা হচ্ছে একবারে বৃষ্টি হয়ে যাক, তারপর কাজকর্ম আছে ওই দিক দিয়ে বলছি।
এটা সবার ক্ষেত্রে।
হ্যাঁ,
কেউ চায় না যে বারবার করে আমি বৃষ্টি হবে আর আমি বসে থাকবো।
সারাক্ষণ বৃষ্টি হয়ে যাক। হ্যাঁ।
সেই প্রেমিক প্রেমিকা যেমন রোম্যান্টিক ফিল করে, ওটাও সাময়িক, বৃষ্টি হবে আমি তুমি থাকবো, কিন্তু ওটা আমাদের সবসময় চলবে না। কেন বলছি কথাটা? আমাদের প্রারব্ধ থাকে।
আমরা 7 জন চিরঞ্জীবীর কথা শুনলাম, তারা তো কল্কির বলতে গেলে সেনা, কিন্তু আর কোনো সেনা কি রয়েছে, মানে থাকবে?
শ্রীমদ্ ভাগবতে দেখো সেরকম কোনো উল্লেখ নেই, শুধুমাত্র তার ঘোড়ার উল্লেখ আছে, তার হাতের একটা তরবারির উল্লেখ আছে।
আচ্ছা,
এগুলো ভগবানের শক্তির বিস্তার, এর উল্লেখই আছে। আর চিরঞ্জীবীর কথা ভাগবতে আছে সেটা নয়, কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে এর বাইরে।
কল্কি আর কলির যুদ্ধের কি কোনো বর্ণনা আছে?
হ্যাঁ, সেরকম যদি বলো যে kalki avatar নিয়েই, ভগবান kalki avatar নিয়েই কিন্তু যুদ্ধই করবেন।
আচ্ছা।
যে সমগ্র যে কলিযুগে প্রভাবে আসা মানুষ যারা অধর্ম করছে, অনাচার করছে, তাদেরকে বিনাশ করবেন শুরু থেকেই। আর এই যুদ্ধটা রাম রাবণের যুদ্ধের মতো এত সহজ হবে না, বা কংসকে বধ করার মতো এত সহজ হবে না। ভগবান শ্রীকৃষ্ণ কংসর কাছে গেলেন, গিয়ে বুকে দুটো ঘুষি মারলেন, আর কংস একদম এত সহজ হবে না।
ভগবানকে অনেক দিন ধরেই করতে হবে হয়তো। দেখো, ভগবান আমাদের হৃদয় পরমাত্মা রূপে বিরাজমান, বা অনেকে বলে যে তাহলে তো ভগবান হৃদয়ে যখন বিরাজমান তাহলে ভগবানের আসার কি দরকার? ভগবান এত অনাচার হচ্ছে, ভগবান আসছেনই না কেন, এখন আসুক। কিন্তু সেই সময়ের পরিস্থিতি ভীষণ হয়ে যাবে, হয়তো মানুষ মানুষকে বধ করছে, মানুষ মানুষকে ভক্ষণ করছে। ভাবতে পারছো কলির শেষে কি হতে পারে? কিছু ঠিক থাকবে না। সে সময় প্রত্যেকটা মানুষ রাক্ষস।
যেটা যেটা বলে গঙ্গার জল শুকিয়ে যাবে, হ্যাঁ, সব কিছু মানুষ মানুষকে মারবে হিংসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর শুধু মনে হয় বলা আছে বেনারসের ওই জায়গাটাই একটু ঠিক থাকবে বা সামথিং, আমার এক্স্যাক্ট মনে পড়ছে না।
না, শ্রীমদ্ ভাগবতে উল্লেখ আছে ভগবানের শরীরের যে সুবাস, যে গন্ধ, যেটা বললাম, যেমন ভগবান শ্রীকৃষ্ণের শরীর থেকে গ্রীষ্মকালে বেরোয় চন্দনের গন্ধ, বর্ষাকালে কস্তুরীর, এরকম।
হ্যাঁ।
তো সেই সুবাসে যে পুণ্যাত্মা থাকবে, যে শুদ্ধ আত্মা থাকবে, তারা মূর্ছিত যাবে বা তারা ভাবাবেশ হয়ে চলে যাবে।
আচ্ছা।
আর বাকি যারা থাকবে, যারা অধর্ম করবে, তাদের ভগবান বধ করবেন, নিজ হাতে বধ করবেন, প্রত্যেককে, প্রত্যেকে ধ্বংস হবে।
হুম। আচ্ছা।
দেখো, ভগবান কিন্তু নিজের বংশকেও ছাড়েননি। মহাভারতে আমরা কি দেখতে পাই? নিজের পুত্র সাধুচরণে অপরাধ করেছিলেন, যে গর্ভবতী হয়ে গেলেন, তিনি গিয়ে বললেন যে এ গর্ভবতী, তুমি এখন বলো তোমরা যে পুত্র হবে না কন্যা হবে। ভগবান কিন্তু দেখলেন যে আমার সন্তানরাই অপরাধ করেছে, ভগবান তাদেরও বিনাশ করে দিয়েছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি দেখেছেন। তাহলে সেই সময় ভগবান অধার্মিকদের কিভাবে বধ করবে? আর ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় তো বলেই দিয়েছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান নিজের হস্তে প্রত্যেকটি রাক্ষসকে বধ করবেন এবং তারপরেই কিন্তু শুরু হবে সত্যযুগ, যে পুণ্যাত্মা।
আচ্ছা, এই শেষটা কেমন হবে? ওটা ওটা কি বর্ণনা আছে? মানে কলিযুগের শেষ কেমন হবে সেটা যদি বলো।
হ্যাঁ, কলিযুগের শেষ তো বললাম ভীষণ ভয়ঙ্কর।
হুম।
ভগবান যখন আসবেন,
না, ধরো যুদ্ধ হয়ে গেল, তারপরেই কি মানে সত্যযুগের স্থাপনা হয়ে যাবে?
হ্যাঁ দেখো, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ আজকে থেকে নয়, 4 যুগ পর পর। ব্রহ্মার আয়ু যখন তুমি গণনা করতে পারবে, তুমি ব্রহ্মার একদিন চতুর্যুগে হয়, তো সেইভাবে বর্ণনা রয়েছে ব্রহ্মার অনেক আয়ু, সেটা নিয়ে একদিন বিস্তারিত বিবরণ করব। আমাদের মতো ব্রহ্মার আয়ু নয়, ব্রহ্মার প্রচুর আয়ু। ঠিক সেরকম পরপর আসতে থাকবে, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি। ভগবান এরকম অবতার গ্রহণ করে করে কিন্তু আমাদের মাঝে আসবেন। আমি কলিযুগের শেষটা নিয়ে কেন বলছি, কারণ কলিযুগের শেষটা না বলে তুমি সত্যযুগের শুরুটা বুঝতে পারবে না।
হুম হুম।
কলিযুগের শেষে সাধু আত্মাদের পরিমাণ খুব কমে যাবে। বাইরে থেকে মনে হবে এরা খুব সাধু, কিন্তু হবে না, বেশধারী থাকবে তারা। ভগবান যেমন বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতায়, যারা অন্তর থেকে ভক্ত নয় কিন্তু বাইরে সাজে তারা ভণ্ড, ভগবান নিজে বলেছেন। তো সেই সময় সবাই বেশধারী থাকবে।
আর সাধু আত্মা পুণ্যাত্মার পরিমাণ এত ক্ষীণ হয়ে যাবে, এত কমে যাবে যে তুমি হাতে গুনে দেখতে পাবে, চারিদিকে এত অধর্ম। ভগবান তাদেরকে বিনাশ করবেন এবং যে কজন অবশিষ্ট থাকবে সাধু আত্মা, তাদেরকে নিয়ে কিন্তু সত্যযুগ শুরু হবে এবং আগের মতোই শুরু হবে, যখন তপস্যা ছিল, যখন সাধনা ছিল, যখন ভক্তি ছিল, অনাচার ছিল না, একে অপরের প্রতি সম্মান ছিল, দূতাম ছিল না, পানাম ছিল না, স্ত্রীয়া ছিল না, শোনা ছিল না, এগুলো কিছু ছিল না। সেই সময় থেকে কিন্তু আবার আগের মতো করেই সত্যযুগের সূচনা হবে, ধর্ম স্থাপন হবে। কারণ কলিযুগ যতক্ষণ না শেষ হবে ততক্ষণ কিন্তু অধর্মের পরিমাণ কমবে না, দিন দিন বাড়বে, দিন দিন বৃদ্ধি পাবে। কলি কিন্তু এখন ছোট্ট শিশুর মতো রয়েছে, এতটা অধর্ম, তাও কিন্তু কলির দিন দিন বৃদ্ধি পাবে। কিন্তু যখন ভগবান শ্রীকৃষ্ণ ধরাধাম থেকে চলে গেলেন তখন কলি সদ্য সদ্য, তখন সে তার প্রভাব বিস্তার করেছে কি কিন্তু কম। যত বড় হয়েছে তখন রাজা পরীক্ষিতের দৃষ্টিগোচর হয়েছে। যত দিন যাবে তুমি ভাবো যে 5000 বছর অতিক্রান্ত হয়েছে, আয়ু কত 4,32,000 বছর। সেই সময় কলি শক্তি আরও বৃদ্ধি পাবে, তার বয়স বাড়বে, তার আয়ু বাড়বে, তার আরও শক্তি বৃদ্ধি পাবে, তার যে অধর্ম প্রচার করার যে ক্ষমতা, ও তো চাই অধর্ম করতে, ও তো চাই মানুষকে অধর্মের পথে প্ররোচিত করতে, ও তো চাইবে মানুষ যেন ভক্তিপথে না আসে। যদি ভক্তিপথে আসে মানুষের মধ্যে অধর্ম তো আর থাকবে না, ধীরে ধীরে তো অধর্মের বিনাশ হয়ে যাবে। ঠিক সেই সময়ই ভগবান যখন বিষম পরিস্থিতি, দেখো যখন হিরণ্যকশিপু সমগ্র সাধুদের ওপরে অত্যাচার করতো, ভগবান তখন কিন্তু ভক্তদেরকে পাঠিয়েছেন, তোমরা রক্ষা করো। আচ্ছা, পরীক্ষিত কিন্তু ভক্ত ছিলেন, কাউকে না কাউকে পাঠিয়েছেন। কিন্তু ভগবান কখন আসেন আমাদের মাঝে? ভগবানের কয়েক প্রকার অবতার রয়েছে, যেমন ধরো পুরুষ অবতার বা গুণ অবতার বা যুগ অবতার, শক্তাবেশ অবতার, মন্বন্তর অবতার, তারপর বিভিন্ন অবতার, 6 রকম অবতার আছে। তার মধ্যে kalki avatar লীলা অবতার।
আচ্ছা।
হ্যাঁ, লীলা অবতার। তো ভগবান এসে ভক্তদের সাথে অবশ্যই লীলাও করবেন, যেটা ভগবান করে থাকেন। কেন বললাম যে রাজা হিরণ্যকশিপু যখন ছিলেন তখন চট করে কিন্তু ভগবান আসেননি, দ্রুত কিন্তু ভগবান আসেননি। যখন তার অত্যাচার চরম সীমায় পৌঁছে গেছে, সে নিজের পুত্রকে বধ করতে গেছে, প্রহ্লাদ পরম ভক্ত ছিলেন, প্রহ্লাদকে বধ করতে গেছেন, তখন ভগবানের আর হয়নি। আর তারও কিন্তু আসার একটা সময় ছিল, সন্ধেবেলা হবে, তার হাতে কোনো অস্ত্র ছিল না, নখ দিয়ে তিনি বধ করেছিলেন, একটা প্রপার সময় ছিল। আমি সবসময় বলবো যে প্রপার সময়টা আমাদেরকে বুঝতে হবে, যে kalki avatar আসারও কিন্তু একটা সময় থাকবে, সময়ের আগে কিছু হয় না। যখন কলিযুগের এতটাই শক্তি হবে যে সে প্রত্যেকটা মানুষকে অধার্মিক করতে পারবে, ঠিক সেই মুহূর্তে যখন মানুষ মানুষের চরম শত্রু হয়ে যাবে, মানুষ মানুষের মাংস ভক্ষণ করছে, সেই সময় কিন্তু ভগবান অবতার নিয়ে আসবেন, ভক্তদের রক্ষা করবেন, সাধুদের রক্ষা করবেন। তারপর তাদের নিয়েই শুরু হবে সত্যযুগ পুনরায়।
কল্কি বা কলিযুগ নিয়ে আমার প্রশ্ন প্রায় শেষ, কিন্তু আরেকটি প্রশ্ন করব, যেই প্রশ্নটি এই পুরো সাবজেক্টটার বাইরে, যেটা আমাদের কমেন্টে আমরা দেখেছি বা তুমিও হয়তো কোনো না কোনো সময় খেয়াল করেছো, যে ভগবান কেন বারবার ভারতবর্ষেই আবির্ভূত হন বা অবতার নেন?
আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণের অবতার হিসেবে আসাও ভারতবর্ষে, রামচন্দ্রেরও ভারতবর্ষে, কল্কি অবতারও ভারতবর্ষে। কিন্তু বুঝতে হবে ভগবান শুধুমাত্র এইভাবে আমাদের মাঝে আসেননি, অনেক পশুরূপেও এসেছেন কিন্তু। কুর্মা অবতার, বরাহ অবতার, মৎস্য অবতার। ভগবান দেখো, আমরা আজকে আমাদের শাস্ত্র পড়ছি বলে আমাদের মনে হচ্ছে যে ভগবান শুধুমাত্র ভারতবর্ষে আসেন, কিন্তু ব্রহ্মাণ্ডের বিভিন্ন লোকেও কিন্তু ভগবানের অবতার হিসেবে ভগবান এসেছেন। তারপর ধরো যেগুলো বললাম যে মৎস্যাবতার, কুর্মাবতার, এগুলো কিন্তু ভগবানের পশুরূপে অবতার। ভগবান পশুরূপে এসেও কিন্তু আমাদের রক্ষা করেছেন, বরাহ অবতার রূপে পৃথিবী মাকে রক্ষা করেছেন। আর যদি তুমি এটাও বলো যে হ্যাঁ সত্যি সত্যি রামচন্দ্র এসছেন, ভগবান শ্রীকৃষ্ণ এসছেন, গৌতম বুদ্ধ এসছেন, সবাই, তো আমাদের ভারতবর্ষ কিন্তু পুণ্যভূমি। একটা সময় ছিল যেখানে আমাদেরকে বলা হতো ভারতবর্ষ মুনি ঋষিদের দেশ। মুনি ঋষিদের দেশ মানে কি? এখানে অধর্ম হয় না। ভগবান কোনোদিন অধর্মের মাঝে আসবে? আসবে না। শুধু ভগবান কেন, তুমি দেখো মোগল, বিভিন্ন যারা বাইরের শাসক, তারা কিন্তু ভারতবর্ষকে টার্গেট করেছে। তাহলে ভগবানের কি দোষ? তারা শুধুমাত্র, তারা কিন্তু আমাদের ভারতবর্ষকে আগে টার্গেট করেছে, কারণ ভারতবর্ষ সম্পদশালী দেশ। একটা সময় ভারতবর্ষে গুরুকুল ছিল, প্রত্যেকটা মানুষের শিক্ষা ছিল, টিকি ছিল, তারা ধর্ম মেনে চলতেন, বর্ণাশ্রম ধর্ম, কিংবা ধরো ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র, প্রপার নিয়মগুলো তারা মানতেন। কিন্তু এগুলো তুমি বাইরে পাবে না। একটা শৃঙ্খল জীবন থাকে আমাদের ভারতবর্ষে, শাস্ত্র পড়ছে সবাই, ভগবানকে জানার চেষ্টা করছে, অধর্ম নেই। সত্যযুগে যখন তুমি যাবে সেরকম কোনো অধর্ম নেই, কিচ্ছু নেই। ভগবান যে আসবে, আমরা মন্দির কোথায় স্থাপন করি? ঘরের সব থেকে পবিত্র জায়গায়, নর্থ ইস্ট কোণে, ঈশান কোণে, যাতে ভগবান সেখানে ভালোভাবে থাকতে পারেন। ভগবানের আশেপাশে কোথাও কোনো রকম অশুভ বস্তু বা যেগুলো আমাদের যাকে বলা হয় আর কি ছোঁয়া যায় না, মানে ভগবানের পুজো করতে গেলে, সেগুলো আমরা মন্দিরে রাখি না। তো ভারতবর্ষ এমন একটা জায়গা যাকে বলা হয় পুণ্যভূমি, মুনি ঋষিদের দেশ, ভগবানের মহান ভক্তদের দেশ। এখানে মানুষ প্রপারলি সাধনা করেছে, ভক্তি করেছে, জপ করেছে, তপ করেছে। ভক্ত যেখানে সেখানে ভগবান, এটা বুঝতে হবে। সব জায়গায় ভগবান আসবেন না।
আর একটা শ্লোকে বলেছিলাম না যে ভক্তিয়া মাম অভিজানাতি, যে আমার ভক্তকে বলে আমাকে জানে। নারদ মুনি ভগবানকে বলছেন যে ভগবান তুমি কোথায় থাকো? বৈকুণ্ঠে থাকো, গোলকধামে থাকো। কারণ একদিন নারদ মুনি ভগবানকে সর্বত্র খুঁজে বেড়াচ্ছেন, বৈকুণ্ঠে নেই, গোলকধামে নেই। তো হঠাৎ করে তিনি বৃন্দাবনে গেলেন। তো বৃন্দাবনে যাওয়ার পরে তিনি দেখছেন বৃন্দাবন তো নিত্যধাম, যে সেখানে ভগবান ছোট্ট মানে বাল্য অবস্থায় গাছের উপরে উঠে বসে আছেন আর বলছেন, বাবা আমাকে ধরো আমি পড়ে যাব, বাবা আমাকে ধরো আমি পড়ে যাব। তো নারদমুনি বলছেন যে সমগ্র ব্রহ্মাণ্ড শাসন করছে আর এখানে এসে এত নাটক করছে, বাবা আমি পড়ে যাব। তখন নারদমুনি প্রশ্ন করেছিলেন, তুমি কোথায় থাকো বলো তো, কোথায় তোমাকে আমি পাবো? বলছে, নারদ আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি গোলকেও থাকি না, আমার ভক্তরা যেখানে থাকে আমি সেখানে থাকি। তো ভারতবর্ষ হচ্ছে ভগবানের ভক্তদের জায়গা। তুমি দেখবে এখানে মহান মহান ভক্তরা এসেছেন, ভগবানের সাধনা করেছেন। তো ভক্ত যখন ভগবানকে ডাকছেন তো ভগবান তো আসতে বাধ্য। যেমন শ্রী অদ্বৈত আমরা শুনেছি, তিনি তার হুঙ্কারে মহাপ্রভু চলে এসেছেন। তুমি আসছো না কেন, তুমি আসো, তুমি আসো, কলিযুগে এত অনাচার, তুমি কেন আসছো না? হুঙ্কার দিচ্ছেন তিনি রীতিমতো। তিনি মহাদেব এবং বিষ্ণুর মিলিত রূপ শ্রী অদ্বৈত আচার্য। তার হুঙ্কারে মহাপ্রভু চলে এসেছেন, গৌরহরি চলে এসেছেন। ঠিক সেই কারণেই আমাদের ভারতবর্ষের ভক্তের পরিমাণ কিন্তু অনেক বেশি, আর ভক্তের জন্যই কিন্তু ভগবানকে আসতে হয়। ভগবান তো আমাদের অন্যায়গুলো বা আমাদের দোষ ত্রুটি আমাদের হৃদয় থেকে শুধরে দিতেই পারেন, তার কোনো অসুবিধা নেই তাতে। বা শাস্ত্র পড়েও কিন্তু আমরা আমাদের ভুলগুলো বুঝতে পারি। বা ভগবান বৈকুণ্ঠ থেকে প্রচারককে পাঠান। ভগবান বলছেন যে আমার প্রচার করে সে আমার প্রিয় ভক্ত, গীতায় বলেছেন। তো বৈকুণ্ঠ থেকে আসবেন, গোলকধাম থেকে আসবেন, কিন্তু ভগবান নিজে কখনো কখনো আমাদের ভারতবর্ষের মতো ভূমিতে এসেছেন শুধুমাত্র লীলা করার জন্য ভক্তদের সাথে, যে আমি যাই ভক্তের সাথে একটু খেলে আসি, একটু ভক্তের ঘাড়ে হাত দিয়ে একটু ঘুরে আসি, একটু ভক্তের চুল টেনে আসি, একটু ভক্তের চরণ সেবা করে আসি, ভক্তের পিঠে উঠে ঘুরি, যেটা বাল্যকালে আমরা দেখেছি, দ্বারকাতেও আমরা দেখেছি কিন্তু ভগবানের লীলা। ঠিক সেই কারণে কিন্তু ভারতবর্ষেই ভগবান আসেন। আরও শেষে একটাই কথা বলবো, যেখানে ভক্ত সেখানে ভগবান।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।